আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের যেই চ্যাপ্টারগুলো, প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিও আমরা দিব। আজকে প্রথম ক্লাস আমাদের এটা। তো এই ক্লাসে আমরা যেটা শিখবো যে আমরা কিভাবে আমাদের বেসিক যেটা আছে, ফার্স্ট গণিতে কী কী চ্যাপ্টার আছে গণিত বইটা তোমরা একটু দেখে নাও। বইটা ডাউনলোড করতে চাইলে আমাদের যে ওয়েবসাইট আছে Talukdar academy dot com dot B D, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। যারা অলরেডি বই পেয়েছো তারা তো বই পাইছোই। তো বইটা ঠিক এরকম, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বই চেঞ্জ হয়েছে। তো আমরা যেটা করব যে চ্যাপ্টারগুলো আছে চ্যাপ্টারগুলোর সাথে আগে পরিচয় হব। এখানে প্রথম অধ্যায় হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, এটি পৃষ্ঠা এক থেকে পৃষ্ঠা সাঁইত্রিশ পর্যন্ত। এখানে সংখ্যা নিয়ে আলোচনা করা হবে এবং ভগ্নাংশ নিয়ে আলোচনা করা হবে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে অনুপাত ও শর্করা শতকরা। তৃতীয় অধ্যায় পূর্ণ সংখ্যা। চতুর্থ অধ্যায় বীজগাণিতিক রাশি, এখানে বীজগণিত শুরু হবে এখান থেকে। প্রথম তিনটা অধ্যায় পাটিগণিতের জন্য, চতুর্থ থেকে শুরু করে চতুর্থ পঞ্চম এ দুটো হচ্ছে বীজগাণিতিক অংশ, বীজগাণিতিক রাশি আর হচ্ছে সরল সমীকরণ। জ্যামিতির অংশ ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়, জ্যামিতির মৌলিক ধারণা, ব্যবহারিক জ্যামিতি। ব্যবহারিক জ্যামিতি কিছু উপাদ্য কিছু সম্পাদ্য রয়েছে। অষ্টম অধ্যায় আছে তথ্য উপাত্ত, এটা পরিসংখ্যানের মধ্যে পড়ে। আর সর্বশেষ উত্তরমালা আছে। তো আমরা প্রথম অধ্যায়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, তোমরা বই খুলতে পারো এবং আমি যেটা পড়াবো তোমরা চাইলে সেটা খাতায় লিখতে পারো। তো আমরা বেসিক দিয়ে শুরু করব। প্রত্যেকটা চ্যাপ্টার শুরু করার আগে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের যে বেসিক অংশ আছে সেটা দিয়ে শুরু করব, তারপর আমরা মেইন চ্যাপ্টারের ম্যাথগুলো করব। তো দেখো এখানে প্রথম চ্যাপ্টারের নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। আমরা এখানে আলোচনা করব হচ্ছে প্রাচীনকালে মানুষ কীভাবে গণনা করত। আমরা জানি যে প্রাচীনকালে যখন মানুষের কাছে কোনো সংখ্যা ছিল না, মানুষ তখন গণনা করার জন্য বিভিন্ন প্রতীক ব্যবহার করত এবং সমান আকারে কোনো এক বস্তু বা কাঠি ব্যবহার করত একই মান বোঝানোর ক্ষেত্রে, এবং মাটিতে দাগ দিয়ে অনেক সময় বা পাথরে দাগ দিয়ে মানুষ গণনা করত। তখন আর যখন সংখ্যা পদ্ধতি আবিষ্কার হয়নি তার আগে মানুষ এভাবে গণনা করত। তো আমাদের বইতে একটা সংজ্ঞা আছে এখান থেকে, অঙ্কপাতন, তোমরা চাইলে সংজ্ঞাটা লিখে নিতে পারো। সৃজনশীল প্রশ্ন যেহেতু পরীক্ষা হবে, কতে দেখা যায় অনেক সময় একটা সংজ্ঞা চাইতে পারে এবং সেই সংজ্ঞার একটা উদাহরণ সহ দিতে পারে। তো অঙ্কপাতন আসলে কাকে বলে? অঙ্কপাতন হচ্ছে কোনো সংখ্যাকে অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলা হয়। মানে কোনো সংখ্যা যদি অঙ্ক দ্বারা লেখা হয় তখন সেটাকে আমরা অঙ্কপাতন বলি। এটা হচ্ছে অঙ্কপাতনের সংজ্ঞা। আচ্ছা, পাটিগণিতে আমরা দশটা প্রতীক ব্যবহার করি, এগুলোকে ডেসিমাল নাম্বার বলে। যদি তোমরা এটা পরে শিখবা, আমাদের সংখ্যা ডেসিমাল সংখ্যা হচ্ছে আমাদের দশটা সংখ্যা আছে, দশটা অঙ্ক আছে। দশটা অঙ্ককে এদেরকে অঙ্ক বা সংখ্যায় লেখা হয়। মানে দশটা অঙ্ককে যখন আমরা সংখ্যায় নিব তখন এখানে প্রতীক থাকবে নয়, দশটা, শূন্য থেকে শুরু হবে নয় পর্যন্ত।
শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কিন্তু তখন অঙ্ক থাকে না, দশ কিন্তু সংখ্যা হয়ে যায়। ওকে, তো শূন্য থেকে নয় পর্যন্ত দশটি সংখ্যা, দশটি অঙ্ক রয়েছে। এই অঙ্কগুলো দিয়ে আমরা যে কোনো সংখ্যা তৈরি করতে পারবো। তবে দশমিক সংখ্যা, যে কোনো দশমিক সংখ্যা তৈরি করতে চাইলে আমরা অঙ্কগুলো ব্যবহার করব। দশমিকটা আপাতত মাথায় রাখার দরকার নেই, তোমরা জাস্ট এটা মনে রাখো যে তোমাদের সংখ্যায় আমাদের প্রতীক হচ্ছে দশটা, শূন্য থেকে শুরু হবে নয় পর্যন্ত। পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যাকে প্রকাশ করা হয়, অর্থাৎ অঙ্কপাতনে কেবলমাত্র দশটি প্রতীকই ব্যবহৃত হয়। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো এগুলোকে বলা হয় সার্থক অঙ্ক, আর শূন্য যেটা আছে এটাকে অভাব জ্ঞাপক অঙ্ক বলা হয়। শূন্য, তার মানে শূন্য বাদে বাকি সংখ্যাগুলো হচ্ছে সার্থক অঙ্ক, আর শূন্য হচ্ছে অভাব জ্ঞাপক অঙ্ক। এগুলো চাইলে তোমরা কিন্তু খাতায় নোট করে নিতে পারো। তারপর সংখ্যা প্রকাশের বহুল ব্যবহৃত রীতিসমূহ, সৃজনশীল প্রশ্ন এটা কত আসতে পারে যে সংখ্যা, যে কিভাবে সংখ্যা ব্যবহার করা হয়, সংখ্যা ব্যবহারের কয়টা পদ্ধতি, কি কি পদ্ধতি আছে সংখ্যা ব্যবহারের। যেমন আমি একটু আগে বলেছিলাম দশমিক বা ডেসিমাল সংখ্যা পদ্ধতি। দশমিক বা ডেসিমাল মানে হচ্ছে এখানে দুইটা সংখ্যা, দশটা সংখ্যা পদ্ধতি আছে, ঠিক আছে, দশটা অঙ্ক আছে। তাই এটাকে মানে যেই সংখ্যায় দশটা অঙ্ক ব্যবহার করা হয় সেটা হচ্ছে ডেসিমাল সংখ্যা, সোজা কথায়। বাইনারি হচ্ছে দুই ভিত্তিক, মানে এখানে দুইটা অঙ্ক ব্যবহার করা হয়, শূন্য আর এক। অক্টাল হচ্ছে আট ভিত্তিক, শূন্য থেকে সাত পর্যন্ত ব্যবহৃত হয়, এখানে আটটা সংখ্যা, তাই এটাকে অক্টাল বলে। আর ডেসিমাল হচ্ছে ষোলো পর্যন্ত, জিরো থেকে এফ পর্যন্ত, এটা হচ্ছে ডেসিমাল, মানে এখানে ষোলোটা সংখ্যা ব্যবহার করা হয়। এখানে ইংরেজি ওয়ার্ড এ থেকে এফ পর্যন্ত ব্যবহৃত হয়, আর শূন্য থেকে নয় তো আছেই। তাহলে ডেসিমাল হচ্ছে আমাদের শূন্য থেকে নয় পর্যন্ত, বাইনারি হচ্ছে শূন্য থেকে শূন্য আর এক, দুইটা সংখ্যা। এই বাইনারি দিয়ে কিন্তু কম্পিউটার তার প্রোগ্রামিং কাজগুলো চালায়। অক্টালে হচ্ছে শূন্য থেকে সাত পর্যন্ত, ডেসিমালে হচ্ছে শূন্য থেকে এফ পর্যন্ত ষোলোটা সংখ্যা। আচ্ছা, এই শ্রেণীতে আমরা যেটা শিখবো, আমরা ষষ্ঠ শ্রেণীতে মূলত ডেসিমাল নিয়ে আলোচনা করা হবে। পরবর্তী অষ্টম এবং নবম শ্রেণীতে বাইনারি অ্যাড করা হয়েছে, যেখানে বাইনারি যোগ বিয়োগ কীভাবে করতে হয়, তারপর একটা সংখ্যা থেকে দশমিক সংখ্যা থেকে কীভাবে বাইনারিতে রূপান্তর, বাইনারি থেকে হেক্সাডেসিমাল বা অক্টালে রূপান্তর, সেগুলো আমরা দেখব পরে। তো এখানে এই সংজ্ঞাটা খুব গুরুত্বপূর্ণ যে ডেসিমাল বা দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি। সংখ্যা সর্বপ্রথম সর্বাপেক্ষা যে ডানের যে অঙ্ক সেটা একটা নিজস্ব মান প্রকাশ করে এবং এটাকে আমরা একক স্থানীয় অঙ্ক বলি। তার মানে কোনো একটা সংখ্যা সেটা যদি দুই এক অঙ্কের হয় তাহলে সেটার দুই অঙ্কের হয় তাহলে সেটার ডানের যে অঙ্কটা সেটাকে একক স্থানীয় অঙ্ক বলে, আর তার তারপরে যে বামে যে আছে তাকে দশক স্থানীয় অঙ্ক বলে। এখন সংখ্যাটা যদি তিন অঙ্কের হয় তাহলে সর্ব ডানের যে অঙ্ক সেটা হচ্ছে একক স্থানীয়। আমি যদি উদাহরণ দিয়ে দেখাই, ধরো একটা সংখ্যা হচ্ছে তিন দুই এক, এখানে এই একটা হচ্ছে সর্বডানের অঙ্ক, তাই না? তার মানে এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক। দুই হচ্ছে তারপরে ডানের, তারপরে সর্ব ডানের অঙ্ক হচ্ছে দুই, এটা তো দশক স্থানীয়। তিন হচ্ছে তারপরে সর্বশেষ, এটা হচ্ছে আমার শতক স্থানীয়। ওকে, আচ্ছা, তাহলে একক স্থানীয় অঙ্ক সবসময় এটা আমরা যখন স্থানীয় মানে প্রকাশ করব তখন এটার সাথে আমরা এক গুণ করব, দশ স্থানীয় অঙ্কের সাথে আমরা দশ গুণ করব, আর শতক স্থানীয় অঙ্কের সাথে আমরা একশো গুণ করব। ওকে, আচ্ছা, এভাবে কোনো সংখ্যা সর্বডান থেকে বাম দিকে যদি আমরা সরাতে থাকি তাহলে মানগুলো দশ গুণ করে বৃদ্ধি পায়। এটা আমরা একটু আগে দেখেছি যে কোনো সংখ্যার বাম থেকে যখন আমরা ডান দিকে যাব সেক্ষেত্রে আমাদের সংখ্যার মান দশ গুণ করে বৃদ্ধি পাবে। এখন স্থানীয় মান কাকে বলে, এটা একটা সংজ্ঞা পরীক্ষা আসতে পারে, চাইলে লিখে নিতে পারো যে একটি নির্দিষ্ট সংখ্যার বিভিন্ন স্থানের অঙ্কসমূহের মানের যে তারতম্য ওই নির্দিষ্ট সংখ্যার ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। তাহলে স্থানীয় মানের সংজ্ঞা কি? একটি নির্দিষ্ট সংখ্যার বিভিন্ন স্থানের অঙ্কসমূহের মানের এই তারতম্য, মানের যে তারতম্য হয় এটাকে ওই নির্দিষ্ট সংখ্যার ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি, এখন দেখো একটা পাঁচশো বত্রিশ একটা সংখ্যা, এই সংখ্যায় কয়টা অঙ্ক আছে? তিনটা অঙ্ক আছে, তাই না? দুই একটা অঙ্ক, তিন একটা অঙ্ক, পাঁচ একটা অঙ্ক। এখানে তিনটা অঙ্ক দিয়ে আমাদের তিন অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা গঠিত হয়েছে। আচ্ছা, এখানে সর্বডানের সংখ্যা কোনটা? দুই। তারপরে সর্বডানের দ্বিতীয় স্থানের দ্বিতীয় যে স্থানে যে অঙ্কটি আছে সেটা কত? তিন, তারপরে পাঁচ। তার মানে তার মানে আমরা যদি এখান ডান দিক থেকে তাকাই, দুইয়ের স্থানে আমরা বলেছি দুই, তার সাথে আমার এক গুণ হবে, তারপর দুই এক গুণ এক মানে দুই। তিনের সাথে আমরা বলেছিলাম তারপরে যত ডান দিকে ডান দিক থেকে বাম দিকে আসবে প্রতি অঙ্কের জন্য আমার দশ গুণ করে গুণ হবে। তার মানে তিনের সাথে কত গুণ হবে? একের সাথে দশ গুণ, তার মানে দশ, তিন গুণ দশ ত্রিশ। পাঁচ হচ্ছে তারপর ডানে, তার মানে আগের যে দশ দ্বারা গুণ করছি এখন কত দ্বারা গুণ করবো? আরও দশ গুণ, দশ দশকে দশ দ্বারা গুণ করলে একশো, তার মানে পাঁচকে একশো দ্বারা গুণ করবো পাঁচশো। এখন যদি আমরা সংখ্যাগুলোকে যোগ করে দিই তাহলে আমরা আগে যে সংখ্যাটি লিখেছিলাম সেই সংখ্যাটি আমরা এখন পাচ্ছি। ওকে, সেম আমরা যদি আরেকটা অঙ্ক করি যে সাত হাজার আটশো পঁয়তাল্লিশ, এখানে পাঁচ হচ্ছে আমার একস্থানীয় অঙ্ক, পাঁচকে এক দ্বারা গুণ করলাম পাঁচ, চারকে দশ দ্বারা গুণ করলাম চল্লিশ, আটকে একশো দ্বারা গুণ করলাম আটশো, সাতকে এক হাজার দ্বারা গুণ করলাম সাত হাজার। কীভাবে গুণ করলাম? আমরা বলেছিলাম যে সর্বডান থেকে যখন আমরা বামের দিকে যাব তখন প্রতিবারে আমরা দশ দ্বারা গুণ করব, এক প্রতিবারে বারে আরও দশ গুণ করে গুণ হবে। তার মানে প্রথমে আমরা এক দ্বারা গুণ করেছি, তারপরে দশ দ্বারা গুণ হবে, তারপরে একশো, তারপরে এক হাজার, এভাবে আমরা সংখ্যাগুলোকে গুণ করব। এখানে যদি আরেকটা সংখ্যা থাকতো তাহলে আমরা দশ হাজার দ্বারা গুণ করতাম। গুণ করে যে মানটি থাকবে সেটিকে আমরা যোগ করব। পাঁচ চল্লিশ আটশো সাত হাজার যোগ করলে সাত হাজার আটশো পঁয়তাল্লিশ হয়।
এবার আমরা দেশীয় সংখ্যা রীতি, সংখ্যা যে গঠন, এটা যে রীতিটা আছে সেটা দেখব। সংখ্যা গঠনের দুইটা রীতি আছে, একটা হচ্ছে দেশীয় আর একটা হচ্ছে আন্তর্জাতিক। আচ্ছা, দেশীয় সংখ্যা রীতিতে আমরা যদি তাকাই, এক্ষেত্রে দেখো যে ডান দিকে একক স্থানীয় অঙ্ক, তারপর দশক, তারপর শতক। এই একক দশক শতকের পরে যেটি সেটা হচ্ছে হাজার, ঠিক আছে? তার মানে এক থেকে তিন পর্যন্ত হচ্ছে শতক, বা সরি একক দশক শতক, তারপর হাজার। হাজারের ঘর কিন্তু দুইটা, ঠিক আছে? চতুর্থ আর পঞ্চম, চতুর্থ আর পঞ্চম, একটা হচ্ছে হাজার আর একটা হচ্ছে অযুত, এটা হাজারের ঘরে পড়ে। তারপর আমাদের যেই ষষ্ঠ এবং সপ্তম, এটা হচ্ছে লক্ষ, এখানে লক্ষ দিয়ে শুরু এবং নিযুত দিয়ে শেষ। অষ্টম সংখ্যাটি হচ্ছে কোটি। তার মানে আমাদের দেশীয় সংখ্যা গঠন পদ্ধতিতে একস্থানীয় অঙ্কে এটা হচ্ছে প্রথমে থাকে, দ্বিতীয় অঙ্কটি হচ্ছে দশক, তৃতীয় অঙ্কটি হচ্ছে শতক, চতুর্থ অঙ্কটি হাজার, পঞ্চম অঙ্কটি অযুত, ষষ্ঠ অঙ্কটি লক্ষ, সপ্তম অঙ্কটি নিযুত, অষ্টম অঙ্কটি কোটি। এখন কোটি ঘরের বাম দিকে সব অঙ্ককে কোটির ঘরের সাথে মিলিয়ে পড়তে হয়, মানে কোটির ঘরে, কোটির যে ঘর অষ্টম অঙ্ক, অষ্টম অঙ্কের এদিকে যদি আরও অঙ্ক থাকে, মানে নবম অঙ্ক, দশম অঙ্ক, যে অঙ্কগুলোই থাকুক না কেন সবগুলাকে একসাথে মিলিয়ে সেটাকে কোটি বলতে হবে। নিযুত বা লক্ষের ঘর মিলিয়ে পড়তে হয়, তার মানে নিযুতের ঘরে যদি যে অঙ্কটাই থাকবে সেটাকে আমরা লক্ষই পড়বো, ঠিক আছে? এটা আমরা যখন ম্যাথ করবো তখন আরও স্পষ্ট হয়ে যাবে। হাজারের ঘরে যেই অঙ্কটা থাকবে বা অযুতের ঘরে যেটাই থাকবে সেটাকে আমরা হাজারই পড়বো, ঠিক আছে? যেমন চার হাজার, সেটাকে যেমন আমরা হাজার বলি, চল্লিশ হাজার সেটা কিন্তু চল্লিশের চারটা কিন্তু আমার অযুতের ঘরে, তারপরে আমরা সেটাকে হাজারে পড়ছি, ওকে? আচ্ছা, এবার আমরা আসি আন্তর্জাতিক গণনা পদ্ধতি, ইন্টারন্যাশনাল যে গণনা পদ্ধতি, সেখানে একক দশক শতক পর্যন্ত মিল আছে। এটা আমাদের যেমন আন্তর্জাতিক পদ্ধতিতেও একই রকম, কিন্তু এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবা যে এখানে ডান দিক থেকে তিন অঙ্কের পর কমা বসানো হয়, সেটা আন্তর্জাতিক, তার মানে আমাদের দেশীয় পদ্ধতিতে কিন্তু কোনো কমা নাই, ঠিক আছে? আন্তর্জাতিক পদ্ধতিতে কমা আছে এবং এখানে এক থেকে ডান দিক থেকে তিন অঙ্ক পর্যন্ত পরে কমা বসাতে হয়। এবং এক্ষেত্রে শতকের পরে কিন্তু হাজার, হাজারের পরে মিলিয়ন, বিলিয়ন। এখানে আর আগের মতো আমাদের অযুত, তারপর লক্ষ, নিযুত, কোটি এগুলোর কোনো হিসাব নাই। এখানে হিসাবই শুরু হচ্ছে একক, দশক, শতক, হাজার, হাজারের পরে মিলিয়ন এবং বিলিয়ন দিয়ে। এটা নিয়ে আমরা বিস্তারিত আরো পরে আলোচনা করবো। এখন দেখো এখানে একক, দশক, শতক এটাকে আমাদের দেশীয় রীতিতে পড়া হয় এবং কথায় প্রকাশ করা যায়। হাজার যে অঙ্কটা এটা হচ্ছে তিন অঙ্ক বিশিষ্ট অঙ্কে সংখ্যায় লেখা হয়, তার মানে হচ্ছে যে কোনো সংখ্যাকে যত হাজার তত হাজার দ্বারাই পড়া হয়। উপরের ছকে আমরা দেখেছিলাম হাজার যখন থাকে তখন সংখ্যাটিকে একশো এগারো, তার মানে হাজারের আগে যদি একশো এগারো থাকে তার মানে একশো এগারো হাজার, মানে আন্তর্জাতিক পদ্ধতিতে। আন্তর্জাতিক পদ্ধতিতে হাজারের ঘরে যাই থাকবে মানে এটা একশো এগারো, মানে তিন অঙ্ক পর্যন্ত আমরা পড়তে পারবো। তিন অঙ্কের পরে চলে গেলে সেটা মিলিয়নের ঘরে চলে আসবে, ঠিক আছে। হাজারের ঘরে তিন অঙ্ক পর্যন্ত থাকবে, মিলিয়নের ঘরে তিন অঙ্ক পর্যন্ত, বিলিয়নের ঘরে তিন অঙ্ক পর্যন্ত, এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, ঠিক মিলিয়নের ঘরও একই রকম তিন অঙ্ক পর্যন্ত পড়া যাবে, এবং এটাকে যেমন একশো এগারো মিলিয়নের কথা বলা হয়েছিল একশো এগারো মিলিয়ন হবে। বিলিয়নের বেলায়ও তিন অঙ্ক পর্যন্ত, তবে এখানে একশো এগারো বিলিয়ন যেমন পড়তে হবে, এর আগে যা থাকবে সেটাকে আমরা বিলিয়ন হিসেবেই কাউন্ট করব। ওকে, এবার আমরা দেখি দেশীয় এবং আন্তর্জাতিক রীতির কিছু সম্পর্ক আছে। যেমন আমরা একটু আগে দেখেছিলাম যে একক স্থানীয় অঙ্ক দেশীয়তেও যা আন্তর্জাতিক পদ্ধতিতেও একই রকম। দশক, শতক এই তিনটা, একক, দশক, শতক এই তিনটা দেশীয় পদ্ধতিতেও যেরকম আন্তর্জাতিক পদ্ধতিতেও একই রকম। মানে প্রথম সংখ্যাটা, দ্বিতীয় সংখ্যাটা, তৃতীয় সংখ্যাটা, এবং দেশীয়তে প্রথম সংখ্যা একক, আবার দেশীয়তে দ্বিতীয় সংখ্যা দশক, তৃতীয় সংখ্যা হচ্ছে শতক। ঠিক আন্তর্জাতিক পদ্ধতিতে একই রকম। কিন্তু যখন হাজার, অযুত এবং লক্ষের দিকে যাবে, যেটা আমার দেশীয়তে হাজার, অযুত এবং লক্ষ এই তিনোটাই আন্তর্জাতিক পদ্ধতিতে সেটা হাজারের ঘরে। তাহলে আমরা যদি আন্তর্জাতিক পদ্ধতিতে লিখতে যাই সেক্ষেত্রে আমাদের হাজার, অযুত এবং লক্ষ দেশীয় পদ্ধতিতে তিনটা অঙ্কই আমাদের হাজারের ঘরে চলে যাবে। আচ্ছা, দেশীয় পদ্ধতি যেটা নিযুত, যেটা কোটি, সেটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে মিলিয়নের ঘরে, মিলিয়নের হিসাবে কাউন্ট হবে। আর কোটির পরে যেটা, সেটা কোটির পরে প্রথম পরের তিন ঘর হচ্ছে আমাদের বিলিয়ন হিসেবে কাউন্ট হবে, যেটা আমাদের আন্তর্জাতিক পদ্ধতিতে কাউন্ট করা যায় সম্ভব, কিন্তু দেশীয় পদ্ধতিতে সেটা তখন আর কোটির পরে গেলে আমরা আবার আগের পিছন থেকে শুরু করি, মানে একক দশক থেকে আবার শুরু করি, একক দশ শতক হাজার অযুত এই পদ্ধতিতে শুরু করি। কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে একটা সুবিধা আছে, এখানে আমরা বিলিয়ন পর্যন্ত যেতে পারি, যেটা আমরা দেশীয় পদ্ধতিতে কাউন্ট করতে পারি না। কাউন্ট করতে হলে আমাদের আবার সে আগের পদ্ধতিতে আসতে হয়, তার মানে একবার আমার একক দশক শতক এখান থেকে আবার বসাতে হয়, বুঝা গেছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের সম্পর্ক। আমরা যদি এখানে একটু খেয়াল করি যে দেশীয় এবং আন্তর্জাতিক পদ্ধতিতে একটা মিল আছে, এই মিলটা একটু লিখে নিতে পারো খাতায়, যে এক মিলিয়ন সমান হচ্ছে দশ লক্ষ, আর এক বিলিয়ন সমান হচ্ছে বাংলায় বা দেশীয় পদ্ধতিতে একশো কোটি। এটা কিন্তু আন্তর্জাতিক পদ্ধতি আর এটা হচ্ছে দেশীয় পদ্ধতি। আন্তর্জাতিক পদ্ধতিতে পদ্ধতিতে এক মিলিয়ন সমান বাংলা দেশি বা দেশীয় পদ্ধতিতে দশ লক্ষ, আর এক বিলিয়ন যেটা আন্তর্জাতিক পদ্ধতিতে যে সংখ্যাটি, সেটা যদি আমরা দেশীয় পদ্ধতি হিসাব করি তাহলে সেটা হচ্ছে একশো কোটি।
এই ছিল আমাদের প্রথম অধ্যায়ের ওয়ান পয়েন্ট ওয়ানের যেই বেসিক কনসেপ্ট। নেক্সট ক্লাসে আমরা ম্যাথ দিয়ে শুরু করব। যে ম্যাথগুলো আমাদের ওয়ান পয়েন্ট ওয়ানে আছে সেই ম্যাথগুলো দিয়ে আমরা নেক্সট ক্লাস শুরু করব। তো টিল then take care. আমরা নেক্সট ক্লাসের ম্যাথগুলো একটু দেখে নেই আসলে সেখানে কী কী ম্যাথ রয়েছে। আচ্ছা, আমরা এতক্ষণ যা দেখিয়েছি সেগুলো কিন্তু বইতে আছে। বই থেকে আমরা জাস্ট বেসিক যে কনসেপ্টগুলো সেগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। নেক্সট ক্লাসে আমরা অনুশীলনী একের ওয়ান পয়েন্ট ওয়ান বা এক দশমিক একের যে ম্যাথগুলো আছে পৃষ্ঠা ছয়ের, এগুলো দিয়ে শুরু করব। আমরা বইয়ের একদম শুরু থেকে শুরু করেছি। আশা করছি খুব দ্রুতই আমরা পুরো সিলেবাস শেষ করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিতে হবে যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।
দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, এখানে এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কী কী ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড়া আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে T dot me slash Daraz all offer B D এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব সার্কুলার বিডি। এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারের সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram T dot me slash government job circular B D. এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটার চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।